খেয়াল কইরেন আল্লাহ কি বলতেছে, হুয়াল্লাজি বাআসা ফিল উম্মিনা রাসূলুম মিনহুম। হুয়াল্লাজি, সেই আল্লাহ। আল্লাহকে আল্লাহ দেখেন মহানবীরে দিয়া নিজের তারিফ করাইতেছে। প্রথমে বলছে না আল্লাহ চারটা শক্তি কি, সে বাদশাহ, সে মহাপবিত্র, সে পরাক্রমশালী এবং সে রহ প্রজ্ঞাময়, এই চার গুণ। তখন কিভাবে প্রমাণ হইব? তখন সে বলতেছে হুয়াল্লাজি, তিনি সেই আল্লাহ যিনি উম্মিহিনদের মধ্যে একজন রসুল পাঠাইছেন। এই রসুল যে আমি পাঠিয়েছি, আমার রসুলের চেহারার দিকে তাকাও, আমাকে দেখতে পাবা। আমার রসুলের সিরাতের দিকে তাকাও, আমাকে জানতে পারবা। আমার রসুলের আদর্শবান আদর্শবান হয়ে যাও, আমার রঙে রঙিন হয়ে যাইবা। এর জন্য আল্লাহ বলছে, আমার হাবিব, এই মানুষেরা দেখবে আপনাকে, চিনবে আমাকে।